শেখ হাসিনার পতনের সাথে খুব গুরুত্বপূর্ণভাবে যে বিষয়টা জড়িত ছিল বলে আমি বিশ্বাস করি, সেটা হচ্ছে অর্থনীতির সংকট। সাধারণ মানুষের কাছে অর্থনৈতিক সংকট খুব সিম্পল। সাধারণ মানুষ বলতে খেটে খাওয়া মানুষ, যারা কম উপার্জনে জীবনযাপন করে, আমি তাদের কথা বলছি। তাদের কাছে অর্থনৈতিক সংকট হচ্ছে তারা কিনতে পারছেন না তাদের নিত্য ব্যবহার্য পণ্য, ভোগ্য পণ্য। মূল্যস্ফীতি তাদের জীবনে নাভিশ্বাস তুলেছিল, তারা রাস্তায় নেমে এসেছিলেন। ডক্টর ইউনূসের সরকারের সময়ও কি সরকার সেটাকে ঠিকমতো হ্যান্ডেল করছে, সে প্রশ্ন আসে। এবং আমি একটা কথা শেখ হাসিনার সময় বহুবার বলেছি, সেই কথাটা এই সরকারকেও বলতে চাই। সেই উন্নয়ন কোনো উন্নয়ন না যে উন্নয়নের কেন্দ্রে মানুষ থাকে না, যে উন্নয়নের কেন্দ্রে মানুষকে ভালো রাখার চিন্তা থাকে না, সেটা কোনো উন্নয়ন না। কথাটা এই জন্য বললাম, বাজারে পণ্য মূল্য নিয়ে প্রচুর আলোচনা। যে মুহূর্তে এই ভিডিও করছি, গত কয়েকদিন থেকে আলুর কেজি 70 টাকা বা তার বেশি ছাড়িয়ে গেছে। মোটা চালের চেয়ে আলুর দাম এখন বেশি। সিন্ডিকেটের আলাপ আছে। কিছুদিন আগে ডিমের দাম হয়েছিল সেই রকম অকল্পনীয় রকম বেড়ে গিয়েছিল। অন্যান্য ভোগ্য পণ্যেরও দাম, তেলের দাম, ভোজ্য তেলের কথা বলছি, দাম বাড়ছেই। চালের দাম বাড়ছে, গমের দাম, আটার দাম বাড়ছে, সব কিছু বাড়ছে। আর কিছু কিছু সবজি, শীতের সবজি আসার কারণে কিছু সবজির দাম কমার দিকে। কিন্তু প্রশ্ন হচ্ছে, সরকার কি এগুলো ঠিকঠাক মতো হ্যান্ডেল করছে? অনেকেই প্রশ্ন করছেন, ফেসবুকে করছেন, এমনকি টিভি টকশোতে অনেক অ্যাঙ্কার আমাকে এই প্রশ্ন করেন যে তারা মানে সিন্ডিকেটের যে এত আলাপ, সিন্ডিকেট সব কিছু নিয়ন্ত্রণ করেছে, মানুষের নাগাল থেকে পণ্যমূল্য সরিয়ে নিয়েছে, সেটায় সরকার কি করতে পারছে? আমি একমত, সোকল্ড সিন্ডিকেট যেটা আমরা বলি সেটাই আসলে বড় সংকটের মূল ছিল। নিত্য ব্যবহার্য যে পণ্য, ভোগ্য পণ্য, সেগুলোর ব্যবহার মানুষ চাইলে খুব কমাতে পারে না। ফলে ওগুলোতে আপনি যদি একটা সিন্ডিকেট তৈরি করতে পারেন, সেটা থেকে আপনি বাজার থেকে অকল্পনীয় পরিমাণ টাকা তুলে নিতে পারেন। 1-2 টাকা, 3 টাকা, 5 টাকা বাড়লেই দেখা যায় অঙ্কটা বিরাট। ডিমের দাম 1 টাকা যদি বাড়ে, সারা দেশে দিনে 4.5 কোটি ডিম লাগে, তাহলে 4.5 কোটি টাকা প্রতিদিন। এক মাস যদি আপনি 1 টাকা বাড়িয়ে রাখতে পারেন, তাহলে হিসেব করে দেখেন 120 কোটি টাকা বাজার থেকে তুলে নেওয়া যায়, 120-এর বেশি। তাহলে আমরা বুঝতেই পারি যে কিভাবে এই কাজগুলো হয়। এখন সরকার সিন্ডিকেট ভেঙে দিতে পারেনি কেন, বা সরকারের কাছে আমাদের এটা এক্সপেক্ট করা উচিত কিনা, সেটা একটু বলা দরকার। আমি সরকারকে এই জায়গায় একটু ছাড় দিতে চাই। আমরা হয়তো ইমোশনালি অনেক কথা বলে ফেলি, কিন্তু অর্থনীতি ঠিক ইমোশন দিয়ে চলে না। অর্থনীতিতে ট্রু এফেক্ট পেতে হলে অর্থনৈতিক ব্যবস্থাপনা ঠিক করতে হয়। শেখ হাসিনা অর্থনীতির যে সিস্টেম তৈরি করে গেছেন, এটা 3 মাসেই সরকার পাল্টে ফেলতে পারবে বলে আমি বিশ্বাস করি না, এবং এজন্য আমি তাকে ব্লেমও করি না, যেহেতু অর্থনীতি কিছু বেসিক, অ্যাটলিস্ট আমি জানি আপনাদের অনেকের মনে থাকার কথা, আমার এই চ্যানেলের শুরুর দিকে আমি দীর্ঘ সময় অর্থনীতির অনেক ইস্যু নিয়ে কথা বলেছি, কারণ ওই সময় বাংলাদেশের ডলারের ক্রাইসিস শুরু হলো এবং আমাদের ইনফ্লেশন সহ নানান সংকট শুরু তখন।
যাই হোক, কেন সম্ভব না সেটা একটু বলে আমি আসলে সরকার যেটা করতে পারতো এবং যে কারণে আমি সরকারকে খুবই দায়ী করি সেটা বলবো। অর্থনীতির ভাষায় যে সিন্ডিকেট বলি, এটাকে আসলে অলিগোপলি বলে। মানে একটা বাজারে যদি কোনো কিছু একজন অপারেটরই বিক্রি করে, একজন সেলারই বিক্রি করে, সেটাকে মনোপলি বলে। যেমন ধরুন বিদ্যুতে সরকারের মনোপলি আছে, সরকার আপনার কাছে বিদ্যুৎ বিক্রি করে, কেউ আপনার কাছে আর বিদ্যুৎ বিক্রি করতে পারে না, সো সরকারের মনোপলি আছে। এটাতে তেল, জ্বালানি তেলের কথা বলছি, এরকম কিছু কিছু জায়গায় সরকারের মনোপলি আছে। আর অলিগোপলি হচ্ছে যখন কয়েকটা, চারটা পাঁচটা, সর্বোচ্চ ছটা এরকম কোম্পানি মিলে কোনো একটা কিছুর সরবরাহ নিয়ন্ত্রণ করে, তারাই সেটা প্রডিউস করে, তারাই বিক্রি করে। যেমন ধরুন ভোজ্য তেল, চিনি, এগুলো 4 5টা 6টা সর্বোচ্চ কোম্পানি ইম্পোর্ট করে, পরিশোধন করে, বাজারজাত করে। ডিমের ক্ষেত্রেও তাই, ডিমের পোলট্রি ফিড, প্রচুর খামার আমরা দেখি, কিন্তু এটার বেসিক কতগুলো জিনিস, পোলট্রি ফিড, মুরগির ঔষধ, তারপরে একদিনের যে বাচ্চা, সেটা ব্রয়লার হোক বা লেয়ার হোক, সেগুলো অল্প কয়েকটা কোম্পানির হাতে বিরাট মার্কেট শেয়ার আছে। সো রাতারাতি আসলে এগুলো পাল্টে ফেলা কঠিন। আপনি চাপ দিতে পারেন, কাউকে চাপ দিলে বরং উল্টো হওয়ার সম্ভাবনা থাকে। কোনো একটা বড় অপারেটরের সব বড়ই হয়, তারা যদি তাদের ব্যবসা বন্ধ করে দেয় বা ব্যবসা কমিয়ে দেয়, তাহলে দেখা যাবে পণ্য সরবরাহেই সংকট তৈরি হয়, ফলে জিনিসপত্রের দাম আরও বেড়ে যেতে পারে। তাই মাঝে মাঝে পপুলিস্ট কথা শোনা যায়, হুমকি দিচ্ছি, এটা করা যাবে না, সেটা করা যাবে না, এটা খুব বেশি কার্যকরী উপায় নয়। আমরা তো রীতিমতো একজন উপদেষ্টাকে দেখেছিলাম বিশেষ ক্ষমতা আইনে গ্রেফতারের কথা বলেছেন। সরি, গ্রেফতার করে যদি মনে করা যায় যে সিন্ডিকেট ভেঙে দেয়া যাবে, ওনারা একেবারে ভুল পথে আছেন। এটা একটু মধ্য এবং দীর্ঘমেয়াদে সরকারকে কাজ করতে হবে এবং আমি জানি না, কিন্তু আমি ভাবতে চাই যে সরকার এটা কাজ করতে শুরু করেছেন। আসলে অলিগোপলি বা সিন্ডিকেট ভাঙার উপায় হচ্ছে বাজারে আরও অনেক বেশি অপারেটর নিয়ে আসা, আরও অনেক ব্যবসায়ীকে ডেকে নিয়ে আসা, যারা একই ধরনের সার্ভিস দেবেন। তার জন্য প্রয়োজনে সরকার সহজ শর্তে ঋণ দেবেন তাদেরকে। এরকম যখন অপারেটর বাড়তে থাকে, প্রতিযোগিতা বাড়তে থাকে, তখন এই অলিগোপলি করা যায় না। এবং আমাদের একটা প্রতিযোগিতা কমিশন আইন আছে, প্রতিযোগিতা কমিশন আছে, তারাও ধাপে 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 কিছু ব্যবস্থা নিতে শুরু করলে মধ্য এবং দীর্ঘমেয়াদে এটা সম্ভব। সো 3 মাসের মধ্যে রাতারাতি এটা বন্ধ করে পণ্যমূল্য কমিয়ে ফেলা কঠিন হবে, প্রায় অসম্ভব। কিন্তু যে কাজটা সরকার করতে পারতো, এই কারণে আমি বলছি মানুষকেন্দ্রিক সার্ভিস বা উন্নয়ন, সেটা হচ্ছে সরকার সাবসিডাইজড প্রাইসে মানুষকে অনেক বেশি পণ্য দিতে পারত। আমরা দেখছি ঢাকায় এখনও টিসিবি ট্রাকে পণ্য বিক্রি হচ্ছে এবং খুবই দুঃখজনক, শেখ হাসিনার সময় এসব ট্রাকের পেছনে যত লাইন দেখা যেত, এখনও একই রকম লাইন দেখা যায়। তার মানে যতটা পর্যাপ্ত সংখ্যক ট্রাক থাকার কথা ছিল অতটা পর্যাপ্ত সংখ্যক ট্রাক নেই। এর মধ্যে আমরা মিডিয়াতে নিউজ পাচ্ছি, লাইনে দাঁড়িয়ে আছেন ঘন্টার পর ঘন্টা, কিন্তু শেষ পর্যন্ত পণ্য শেষ হয়ে যাবার কারণে পণ্য পাননি। এই তথ্য এখন মিডিয়াতেও আসছে। শেখ হাসিনার সময় একটা কলাম লিখেছিলাম, যে কারণে টিসিবি ট্রাক 400 সম্ভবত, এইভাবে 400ই সম্ভবত ছিল তখন ঢাকা শহরে, এত বড় একটা শহর। সেখানে বলতে চেয়েছিলাম শেখ হাসিনার উন্নয়ন হচ্ছে একটা স্বৈরাচারের তথাকথিত উন্নয়ন, যেখানে কয়েক গুণ বেশি ব্যয় করে কিছু ভৌত অবকাঠামো তৈরি করে দেখানো হবে যে এটা উন্নয়ন, এই ব্রিজ, এই কালভার্ট, এই ফ্লাইওভার, এই মেট্রো রেল, এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এবং আমরা অনেক মধ্যবিত্ত খুবই গদগদ হয়েছি এটা নিয়ে। একবার মেট্রো রেলে উঠে দারুণ গদগদ হয়ে বলেছে বাহ উন্নয়ন তো হয়েছে। সো এটা হচ্ছে স্বৈরাচারের উন্নয়ন। সে কারণে স্বৈরাচার মানুষ খেতে পারলো কি পারলো না, মানুষ যে ঘন্টার পর ঘন্টার লাইনে দাঁড়িয়েও পণ্য পাচ্ছে না, তাতে তার কেয়ার করে না। আবার একটু আইওয়াশ মতো কিছু ট্রাক তারা দেয়। আমি সেই জিনিসটা এখন দেখছি এবং এটা আমি দেখতে প্রস্তুত নই। হিউম্যান সেন্ট্রিক ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্টের সংজ্ঞা শুধু ভৌত, আপনি এমন চুরি না করেও যদি শুধু ভৌত অবকাঠামো তৈরি করেন সেটা উন্নয়ন না। মানুষের শিক্ষা, স্বাস্থ্য এবং মোস্ট ইম্পর্টেন্টলি সামাজিক নিরাপত্তা খুব গুরুত্বপূর্ণ উন্নয়নের পার্ট। তো এই সরকারও তো সেই জায়গায় মনোযোগ দিচ্ছে না। এই জিনিসটা সরকার ইমিডিয়েটলি করতে পারত। মানুষ কষ্টে আছে, মানুষ খাওয়ার কষ্ট করছে, সুতরাং এই মুহূর্তেই আমি অনেক অনেক ট্রাকে পণ্য বিক্রি করব, তাতে তাত্ত্বিকভাবে বলছি কিছু অপচয়ও যদি হয় হোক, আমি আমার গরিব মানুষকে ভালো রাখতে চাই। আলুর কেজি 70 টাকা হলে আমরা অনেকেই হয়তো খুব বেশি সাফার্ড হই না। চালের কেজি যদি 5 টাকা বাড়ে প্রতি কেজিতে, এর মধ্যেই বেড়েছে, আমাদের অনেকের কিছু আসে যায় না। কিন্তু এই দেশে কোটি কোটি মানুষ, সংখ্যাটা বিরাট। আমরা সম্প্রতি জাতিসংঘ এবং দেশে কাজ করা কতগুলো আন্তর্জাতিক সংস্থার একটা রিপোর্টে দেখেছি, দেশের অন্তত 26% মানুষ মারাত্মক খাদ্য সংকটে আছে, খাদ্য নিরাপত্তা ব্যাহত আছে তাদের মারাত্মকভাবে। 26% মানে 4 কোটির বেশি মানুষ, 4.5 থেকে 5 কোটিও হতে পারে, অন্তত 4.5 কোটি মানুষ তীব্র খাদ্য সংকটে আছে। এই তথ্য আমাদের সামনে আছে। সেটাকে সামনে রেখে সরকার কি করছে তাহলে? ফলে সরকারকে দেখাতে হবে এই সরকারটা শেখ হাসিনার মতো সরকার নয়। অনেক ক্ষেত্রে তারা সেটা প্রমাণ করেছেন, কিন্তু প্রধান যে জায়গাটা সেটা হচ্ছে গরিব মানুষকে, দরিদ্র মানুষকে ভালো রাখা, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের পদক্ষেপ নিন, তার জন্য সময় লাগুক। এবং কতগুলো বাস্তব তথ্য আমরা বাংলাদেশ ব্যাংক গভর্নর এবং অর্থ উপদেষ্টার কাছ থেকে শুনেছি, that's fine. আমি যেহেতু অর্থনীতির বেসিকটুকু অন্তত বুঝি, তাতে আমি বুঝি যে এটাও রাতারাতি করে ফেলা কঠিন, কিন্তু যে কাজটা করে সাধারণ মানুষকে ভালো রাখা যায় সেটা রাতারাতি করে ফেলা যায়। সুতরাং যে কাজটা রাতারাতি করে ফেলা যায় সে কাজটা যখন করা হয় না, সেটাকে আমি ভালোভাবে দেখতে চাই না। সেই কাজটা সরকারের করে দেখাতে হবে এবং তাদের প্রমাণ করতে হবে সরকারের যাবতীয় চিন্তা, যাবতীয় পরিকল্পনার কেন্দ্রে হচ্ছে মানুষ। মানুষ খারাপ আছে, মানুষ না খেয়ে আছে, মানুষ আধপেটা খেয়ে আছে। এটা ভয়ঙ্কর ব্যাপার। আমরা আগেও যখন আলোচনা করেছি শেখ হাসিনার সময় যে তীব্র মূল্যস্ফীতিজনিত কারণে মানুষ তার পুষ্টি বঞ্চিত হচ্ছে, তাতে একটা বিরাট ঝুঁকি আছে। অলরেডি সেই সময়টা 3-4 বছর হয়ে গেছে।
তার মানে একটা শিশুদের একটা প্রজন্ম অপুষ্ট হয়ে বেড়ে উঠছে। এই অপুষ্টির মাসুল কিন্তু আমরা দশকের পর দশক দেব। এরা যখন অ্যাডাল্ট হবে, তার অপুষ্টিজনিত কারণে তাদের কর্মক্ষমতা কম হবে, তারা বেশি রোগে আক্রান্ত হবে, এরকম নানান সমস্যা আছে যেটা লং রানে আমাদের জিডিপি গ্রোথের ওপরও বিরাট প্রভাব ফেলবে এবং এটা বহু বছরের প্রভাব। এই সরকারকে এগুলো ভাবতে হবে, ভবিষ্যৎ সরকারকে তো বটেই, এই সরকার অন্তত যতদিন ক্ষমতায় আছে। এবং আমি প্রায় একটা কথা বলি, এই সরকারের একটা বিরাট দায়িত্ব হচ্ছে এমন একটা বেঞ্চমার্ক তৈরি করা, এমন একটা স্ট্যান্ডার্ড তৈরি করা, যে স্ট্যান্ডার্ড ভবিষ্যতে কোনো নির্বাচিত সরকার আসলেও যাতে মেনে চলার জন্য চাপ তৈরি হয়। ফলে এই সরকার যদি পারত টিসিবি ট্রাক এমন পরিমাণে দেয়া যেখানে মানুষ প্রচুর পণ্য পাচ্ছে এবং সহজে পণ্য পাচ্ছে, সেটা ভবিষ্যতে যে সরকার ক্ষমতায় আসুক তার ইচ্ছে না হলেও তার উপরে চাপ তৈরি হতো, কারণ মানুষ আলাপ করতো যে আগের ডক্টর ইউনূসের সরকার তো এটা এভাবে করেছিল। আমি সন্দিহান যে তারা কিছু কিছু ক্ষেত্রে বা অনেক ক্ষেত্রেই এই ধরনের স্ট্যান্ডার্ড যে সেট করতে হবে সেই প্রয়োজনের তাগিদই হয়তো বোধ করছে না। এটা খুবই দুঃখজনক।